আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর সুন্দর কিছু স্লিপারের কালেকশন দেখাবো, একদম ফ্ল্যাটের কালেকশন দেখাবো, পাশাপাশি কিছু সেমি হিল দেখাবো, জিরো হিল, সেমি হিল, আর একটা সেমি পেন্সিল হিলের মধ্যে দেখাবো, বক্স হিলের মধ্যে দেখাবো।
বক্সের
তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এইটা, এটা মোটামুটি হাই হিলই বলা চলে। এই যেটার প্রাইস কত? এই যে দেখেন, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়বে ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যায়, কালার তিনটা আমি একটু দেখাই। দেখেন এইদিকে ঘুরে দেন ভাইয়া, এই যে এই যে ব্ল্যাক কালার, আরেকটা হবে নুট কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। হিলটা দেখছেন বক্সের মধ্যে বারোশো পঞ্চাশ। এটা দেখেন, এটা পেন্সিল হিলের মধ্যে সেমি পেন্সিল, এটার দাম কত?
এটার দাম পড়বে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এভাবে রাখলে মানে ভিডিওটা সুন্দর আসবে।
লাইনে চলে যাচ্ছি, এটা দেখেন, এটাও খুব সুন্দর। এই যে এটা আবার এভাবে ঘুরে আমরা হিলটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস কত পড়ছে?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। আচ্ছা, দেন এখন যেটা দেখাবো এটার তিনটা কালার। আমি গোল্ডেনটা একটু হাতে নিই। সে জুতাটা কি সুন্দর, হিলটা দেখেন, এটার দাম কত?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট এটা কত? পেন্সিলের মধ্যে এগারোশো পঞ্চাশ।
এটা এগারোশো পঞ্চাশ,
এই ডিজাইনটাও খুবই সুন্দর, দেখেন কালার হবে তিনটা। এটার প্রাইস পড়ছে, একটু দেখি ভাই একটা, এই যে দেখেন এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
হিলটাও খুব সুন্দর, বারোশো পঞ্চাশে। দেন এইটা দেখেন, এটার প্রাইস কত পড়ছে?
বারোশো টাকা,
বারোশো টাকা। এটা মোটামুটি পেন্সিল হিলের মধ্যে আছে। দাম কত এটা ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। নেক্সটে চলে যাই আমরা। নেক্সট যেটা দেখাবো এটা, এটার প্রাইস
এটা পড়বে বারোশো টাকা,
বারোশো টাকা। আচ্ছা, পরেরটা, এগুলো কিন্তু সেমি হিল সেমি বক্স। এটার প্রাইস কত? এটা খুব ক্লাসি লুকের। প্রাইস এটা এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ক্লাসি লুকের ডিজাইন।
এটা অনেক কিউট, এটা মোয়ার।
একটু এদিকে ঘুরে দেন ভাই, এই যে লুকটা দেখেন, এটার প্রাইস বারোশো টাকা।
বারোশো,
এটার আবার কালার আছে চারটা, এখন যেটা দেখাচ্ছি এই যে দেখেন চারটা কালার হবে, হোয়াইট, রোজ গোল্ড, দেন হচ্ছে এভাবে দেন হ্যাঁ, হোয়াইট, রোজ গোল্ড, ব্ল্যাক, পেস্তা কালার। এটার প্রাইস পড়ছে, হিলটা এরকম হবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
এই জুতাটা খুবই সুন্দর, আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, এটার ডিজাইনটাও সুন্দর, জুতাটাও সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। এইটাও খুব সুন্দর স্টাইলিশ কালেকশন। প্রাইস কত এটা?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটার প্রাইস এগারোশো টাকা।
এগারোশো।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, প্রাইস পড়ছে এটা
এটা পড়বে নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে ওয়াও, এটা হচ্ছে nude colour, black colour, price same এগারোশো পঞ্চাশ পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
ওকে, এই যে কিছু হাফ শু এর মধ্যে আছে এগুলো, এটার প্রাইস কত? হ্যাঁ,
এটাও পড়বে বারোশো টাকা,
বারোশো টাকা। নেক্সট ডিজাইনে চলে যাই, এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট এটা কত?
বারোশো টাকা।
বারোশো টাকা। এটা দেখেন, এটার প্রাইস ভাইয়া একটু দেখি, এটা আমরা হাতে নিয়ে দেখিয়ে দিই, বারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটে চলে যাব। এটার তিনটা কালার, দাম পড়বে এটা বারোশো পঞ্চাশ, ডক্টর সোলের বারোশো পঞ্চাশ টাকা।
এটা বারোশো পঞ্চাশ। এটা ডক্টর সুজ।
দেন এটা দেখেন, এটার মধ্যে কালার হবে কি তিনটা। এটা প্রাইস কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
ডক্টর সোলের বারোশো পঞ্চাশ। আচ্ছা, দেখেন ডক্টর স্যান্ডেল, এটার প্রাইস
এটা পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা কত ডক্টরের মধ্যে?
বারোশো টাকা।
বারোশো টাকা। এগুলো খুব কমফোর্টেবল যারা চান, হালকা উঁচুর মধ্যে বারোশো টাকা, ব্যালেন্সের মধ্যে অবশ্যই বারোশো, এটা বারোশো টাকা।
বারোশো। এটা বারোশো।
নেক্সট যেটা দেখাবো, এটা প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ, এটা বারোশো টাকা।
এগারোশো পঞ্চাশ। বারোশো।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এইটা দেখেন, এটার প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এইটা দেখেন, এটার প্রাইস কত ভাইয়া?
এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটা দেখেন বো ডিজাইন, খুব সুন্দর, প্রাইস কত এটা?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটা একটা আছে, প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
নেক্সট আপনাদের কিছু ফ্ল্যাটের মধ্যে কালেকশন দেখাবো। এই যেগুলো প্রাইস বারোশো পঞ্চাশ, এটা
বারোশো পঞ্চাশ। এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। এটা কত?
এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। এটা কত?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটা দেখেন, এখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে। এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ, এটা বারোশো টাকা।
এগারোশো পঞ্চাশ। এটা বারোশো টাকা।
এটা দেখেন, এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ, ডক্টর সোল।
এগারোশো পঞ্চাশ। এটা বারোশো পঞ্চাশ। ডক্টর শুজ।
এটার প্রাইস বারোশো পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো। বারোশো পঞ্চাশ।
এটা এগারোশো পঞ্চাশ, এটা এগারোশো পঞ্চাশ, এটাও সেম এক হাজার পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এগারোশো পঞ্চাশ। এক হাজার পঞ্চাশ। এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ, এটা বারোশো টাকা।
এগারোশো পঞ্চাশ। এটা বারোশো।
নেক্সট যেটা দেখাচ্ছি, এটা ফ্ল্যাটের মধ্যে এগুলো আছে, এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
এটা এগারোশো পঞ্চাশ।
এরপরে যেটা দেখাবো, এটার অনেকগুলো কালার, এটা সরি দুইটা কালার, এটার প্রাইস এক হাজার পঞ্চাশ।
এটা এক হাজার পঞ্চাশ।
এটা এটার মধ্যে কালার আছে প্রায় পাঁচটা। এটার দাম কত পড়বে? ফ্ল্যাট প্রাইস কত এটা?
হুম এটাও এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এটাও আরেকটা, মানে এই কালারগুলোর মধ্যে আরেকটা ডিজাইন, প্রাইস এক হাজার পঞ্চাশ।
ডিজাইন। এটা এক হাজার পঞ্চাশ।
প্রাইস পড়বে হচ্ছে নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
ওকে, প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ওকে, এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন, প্রাইস পড়ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটার প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এরপরে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে ফ্ল্যাটের মধ্যে, প্রাইস কত পড়ছে?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। ওটা পার্ল ওয়ার্ক ছিল সেমটা, এটা হচ্ছে স্টোন ওয়ার্ক, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা কিন্তু আবার আমরা ইয়ার মধ্যেও দেখিয়েছিলাম। এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর, হচ্ছে তেরোশো পঞ্চাশ। ওকে, এটার প্রাইস কত?
এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। দেন আরো আছে, এটা কত?
এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা হাফিজা শুজ, ইস্টার্ন মল্লিকার ছয় তলাতে পাঁচ বাই আটানব্বই নম্বর দোকান।
এটাই ষাট মিনিট।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।